শুধু দেবতাকে রাঙিয়ে তোলা নয়, দোল উৎসবের সঙ্গে মিলে আছে জীবনের নানান রং। দোল উৎসবে যেমন মিশে আছে উদযাপনের বৈচিত্র্য, তেমনি বাংলার বিভিন্ন প্রান্তে দেখা যায় এই উপলক্ষে মেলাও। উত্তর ২৪ পরগনা জেলার বসিরহাট মহকুমার হিঙ্গলগঞ্জের দোল উৎসব। প্রত্যন্ত সুন্দরবন এলাকায় এই মেলায় হাজার হাজার লোকের সমাবেশ ঘটে। এক সপ্তাহ ধরে চলে এই মেলা। শতাধিক স্টল বসে এই মেলায়। মেলায় একদিকে যেমন রয়েছে বিদ্যুৎ চালিত নাগরদোলা কিংবা ছোটদের মনোরঞ্জনের হরেক উপকরণ, তেমনি অন্যদিকে পাওয়া যায় পিতলের বাসনপত্র, কসমেটিকের স্টল, বেতের ধামা, সাজি থেকে শুরু করে নিত্য প্রয়োজনীয় নানান জিনিস। এই মেলার পাশে বৃন্দাবন চন্দ্র জিউসের এই মেলার পাশে বৃন্দাবন চন্দ্রজিউর মন্দির, সেখানে বিগ্রহ রেখে চলে পূজা অর্চনা ও প্রসাদ বিতরণ। ২০২৩ সালের মন্দির নতুন রূপে সংস্কার করা হয়েছে। দোল পূর্ণিমার দিনে এই মন্দির নতুন রূপে সেজে উঠেছে। এই দোল মেলাকে ঘিরে জড়িয়ে আছে নানান বিতরিত স্মৃতি ও ঐতিহ্য। হিঙ্গলগঞ্জ থেকে আজিজুল শেখের রিপোর্ট, ES news Bangla.
আমার বক্তব্য কি থাকতে পারে, এইবার এই মন্দিরটা আমি এই এত বছর ধরে সেবা করছি, এইটাই আমার বড়। আমার স্বামী চলে যাওয়ার পরে আমি সেবা করছি, এইবার পরিবর্তে সেটি করবে।
কোথায় এটা? কোথায়?
এটা হিঙ্গলগঞ্জ দোল মন্দির।
দূর দূরান্ত থেকে কি ওইখানে ভক্ত আসে দেখতে?
ভক্ত, প্রচুর ভক্ত আসে।
কি কি মেলা বসে এই দোলের জন্য?
এই দোলের জন্যে আবার নিয়ম শ্রাবণ মাসে, কার্তিক মাসে একটা ব্রত হয় আমাদের, এক মাস ভোরে আমরা ব্রত করি, সেটাও একটা অনুষ্ঠান হয় বড় ধরনের। বিভিন্ন জায়গাতে লোক আসে, বিভিন্ন জায়গাতে লোকে আর কি এসে দোকানপাট দেয়, এই সমস্ত।
কি নাম আপনার?
আমার পুতুল চক্রবর্তী।
আমার মায়েরা বোনেরা, এক এক করে এগিয়ে আসুন। আর যখনই যাবেন তখনই দেখতে পাবেন।
Moumita Electronics and Light House. এখানে সুলভ মূল্যে ইলেকট্রনিক্স জিনিসপত্র পাওয়া যায়। এছাড়াও যে কোনো অনুষ্ঠানের জন্য গিফট আইটেম পাওয়া যায়। প্রপাইটার পুলক দাস, হিঙ্গলগঞ্জ, বাঁকড়া বাজার, উত্তর 24 পরগনা।